কি ভাবছো এত সেজেগুজে কোথায় আসলাম? তো সেটাই জানতে ব্লগটা স্কিপ না করে পুরোটা দেখতে থাকো।
নমস্কার বন্ধুরা, আমি অনুশ্রী, আমার একটি নতুন ব্লগে আপনাদের সবাইকে নমস্কার। তো ব্লগটা আমি এখান থেকে শুরু করছি। এখন বাজে দুপুর দুটো। তো আমাদের আজকে এক জায়গায় যাওয়ার কথা আছে, সেখানেই যাব। সকালবেলায় তো স্নান টান সেরে নিয়েছি, শুধু দুপুরে খাওয়াটা হয়নি। এবার খেয়ে দিয়ে তারপর রেডি হব। মানে পুরোটা রেডি হয়ে যাব না, যেহেতু বাইকে যাব তো চুলমুলগুলো এলোমেলো হয়ে যাবে, সেই জন্য জাস্ট হালকা পাতলা মুখে যেটুকুনি মেকআপ করা সেটুকুনি করব, তারপর বাকিটা ওখানে গিয়ে করব। তোমরা ব্লগটা স্কিপ না করে দেখতে থাকো, তাহলে বুঝতে পারবে কোথায় যাচ্ছি না যাচ্ছি। আমি মোটামুটি রেডি হয়ে নিয়েছি, লিপস্টিক দিইনি এখনও, ওখানে গিয়েই ওটা দেবো। আর হেয়ারটাও তো ওখানে গিয়েই করবো বললাম। তো এখন বেরোবো, তো চলো যাওয়া যাক।
আমরা বেশ কিছুটা রাস্তা চলে এসেছি, তারপর আমার মায়ের মনে হয়েছে মেন জিনিস মানে গিফটটাই আনতে ভুলে গেছে। তারপর আমরা এখানে বসে আছি আর বাবা বাড়ির থেকে গিফটটা আনতে গেছে।
হালকা পাতলা বেশি দিইনি। দাঁড়াও, আমি এখন গুঁড়োটা করে দিই। এই গুঁড়ো গুঁড়ো করবি না, অল্প দেবো আমি।
ফার্স্টে আমরা পিসির বাড়ি গিয়ে সেজে গুজে নিয়েছিলাম, মানে আমি তো ভুলেই গেলাম যে আমি শুধু মেকআপটা করে যাচ্ছি। তারপর তো আমি ওখানে গিয়ে হেয়ার টায়ার করে নিয়েছিলাম। তারপরে সবাই মিলে আর কি সাজুগুজু করছিলাম ওখানে বসে বসেই। যেতে আমাদের একটু লেট হয়েছিল।
আমি বাড়ি থেকেই সেজে গুজে এসেছি, এখানে এসে জাস্ট একটু টাচ আপ দিচ্ছি আর শাড়ি টাড়ি হেয়ার টেয়ার করলাম, তাছাড়া আর কিছুই না। আর এখানে সবাই সাজুগুজু করছে, এখানে পিসি, দিদি, মা সবাই আছে। এখনই যাবো কোথায়?
সারা রাস্তা ভিডিও করতে করতে গিয়েছি, কি খেয়েছে কি না।
সবাই ব্লগার হয়ে গেছে।
হ্যাঁ।
এই যে আমি রেডি হয়ে নিয়েছি, এটা আমার ফুল লুক। আমাকে কেমন লাগছে অবশ্যই তোমরা জানাবে। আর কোথায় যাচ্ছি সেটাই তো তোমাদেরকে বলা হয়নি। এসছি একটা মাসির বাড়িতে, মানে এখন বর্তমানে আছি আমার পিসির বাড়িতে, এরপর যাবো মাসির বাড়িতে। সেখানে হচ্ছে বুনুর নেমন সরি জন্মদিন, তো সেখানে ইনভিটেশন। আর তো বার্থডে পার্টিটা যেহেতু রাতে হবে সেই জন্য আমরা একটু রাত করেই যাচ্ছি। এখনো এই সাড়ে সাতটা পৌনে আটটা মতো বাজে। তো এবার যাব সবাই মিলে, দেখা যাক কি কি করি ওখানে, তোমরা সাথে থাকো। সবাই টোটো করে যাচ্ছি, আর মা বাবা আসছে বাইকে। ধরো তো ক্যামেরাটা। এই যে আমাদের বার্থডে গার্ল আর মাসিমণি।
খুব সুন্দর লাগছে, খুব সুন্দর লাগছে।
আচ্ছা, মেয়েরা অনুষ্ঠান বাড়ি যায় কি করতে বলো তো? আমার তো মনে হয় এত সাজুগুজু এত কিছু করে মনে হয় তো ফটো তুলতেই যায়, আর তো আমার কিছু মনে হয় না। সেই জন্য আমরাও এদিকে একটু ক্যামেরাটা ধরে একটু ক্যাথ দেন সাইডে গিয়ে দেখি প্রি বার্থডে শ্যুট করা হচ্ছিলো, সেটাই আর কি স্ক্রিনে দেখানো হচ্ছিলো। খুব সুন্দর লাগছিলো, তোমরা একটু দেখো। আর ডেকোরেশনটা নিয়ে তো কোনো কথাই হবে না, জাস্ট ওয়াও। চলো স্টার্টারে দেখি কি কি আছে। এখানে ছিল chicken pakora, veg pakora, coffee, cold drinks, phuchka. তো প্রথমেই চিকেন পকোড়া নিয়ে নিয়েছিলাম গিয়ে, তারপরে ভেজ পকোড়াটাও ট্রাই করেছিলাম, মোটামুটি ভালোই ছিল খেতে। আর তো এক প্লেটে হচ্ছিল না চিকেন পকোড়া, তারপর গিয়ে আমরা আবার নিয়ে নিয়েছিলাম। আগে জানো তো আমি ফুচকা খেতামই না, মানে একদমই পছন্দ করতাম না। তারপর আমার রিসেপশনে আমার শ্বশুরবাড়িতে ফুচকার স্টল দিয়েছিল, সেখানে ফুচকাটা এত সুন্দরভাবে বানিয়েছিল, সেটা খেয়ে আমার ফুচকা খাওয়ার ইচ্ছাটা আরও দ্বিগুণ বেড়ে গেছে। ইভেন আমার হাজব্যান্ডও বিয়ের পরে আমাকে এক জায়গা থেকে ফুচকা খাইয়েছিল, সেটাও এত সুন্দর হয়েছিল, তারপর থেকে আমি ফুচকাটাকে খুব পছন্দ করি।
ভাত দুটো খেয়ে নি, তারপরে দিচ্ছি।
দেন একটু কোল্ড ড্রিঙ্কসও খেয়ে নিয়েছিলাম। সেদিন এত গরম পড়েছিল, তারপর আমি আমার দিদিকে দিয়ে আবার একটা কোল্ড ড্রিঙ্কস আনতে পাঠিয়েছি।
হাই করে দাও, হাই করো, হাই।
এইদিকে দেখো ফাংশনও শুরু হয়ে গেছে, সেটাই আমরা সবাই মিলে বসে বসে দেখছিলাম। আর এদিকে তো ভীষণ খিদে পেয়ে গেছিলো, তাই ডিরেক্ট চলে গেছি মেন কোর্সে। প্রথমেই ছিল ফিশ ফ্রাই, সাথে স্যালাড এবং সস। তারপর পাতে পড়ে গেছে ঝুরঝুরে বাসমতি রাইস, সাথে দই কাতলা। আমি কিন্তু খুব একটা মাছ পছন্দ করি না, কিন্তু আমার মাছটা দেখে মনে হলো খুব ফ্রেশ, তার জন্য নিলাম। আসলে এই মাছটা খুব ফ্রেশ ছিল এবং টেস্ট ছিল অসাধারণ, খেতে তো ভীষণ সুন্দর লাগছিল।
গাইস বেশি খাওয়া যাবে না, because biryani আছে।
তো যেটার জন্য ওয়েট করছিলাম সেটা চলে এসছে আমাদের কাছে। তো প্রথমে বলে রাখি, এটা ছিল আলু বিরিয়ানি, দেন চলে এসছে লাল লাল ঝাল ঝাল মাটন। আর একটা কথা বলে রাখি, ক্যামেরাটা ছিল আমার দিদির হাতে, তাই ক্যামেরার ফোকাসটা পড়ছিল আমার দিদির থালাতেই বেশি। আর একটা জিনিস, এখানে চিকেনও ছিল কিন্তু, তো আমরা মাটনই নিয়েছিলাম। মাটনটা কিন্তু খুব টেস্ট ছিল, তোমরা সেটা আমার রিয়াকশান দেখলেই বুঝতে পারবে। তো একটু মাটনটা ছিঁড়ে নিই, তারপর সাথে একটু বিরিয়ানি, তোমরা দেখতে পাচ্ছ কতটা গলেছে। তারপর স্বর্গ, উফ দারুণ ছিল, দারুণ। খাওয়ার শেষে আমার কেন জানি না একটু চাটনি না খেলে খাওয়াটা ইনকমপ্লিট থেকে যায়, তো চাটনি তো খেতেই হবে, চাটনির সাথে পাঁপড় ভাজা। শেষ পাতে একটু মিষ্টি মুখ না করলে হয়। তো এই মিষ্টিটার নাম আমার কি যেন মনে ছিল না, অতটা খেয়াল পড়ছে না আপাতত। তো এটা ছিল, আর ছিল কালাকাঁদ, দুটোই ভালো খেতে ছিল। আমি মিষ্টি খেতে খুব পছন্দ করি। খাওয়ার শেষে এখানে এটাই বলছিলাম যে খাওয়া দাওয়া কমপ্লিট, খুব সুন্দরভাবে হয়েছে। আর তো মোটামুটি সবই নিয়েছি আর কি। তারপর চলে এসেছে আইসক্রিম আর হজমোলা। তো এখানে ওই আইসক্রিমটাই খাচ্ছিলাম, তো আমার ফেভারিট আইসক্রিম সেটাই বলছিলাম। আর সেদিন এত গরম পড়েছিল, তাতে মানে একটা অনুষ্ঠান বাড়িতে একটু বেশি গরম লাগে, তো এত গরম করছিল আইসক্রিমটা পর্যন্ত গলে গেছিলো। তারপর এখানে আইসক্রিম খাচ্ছিলাম, আর এদিকে চার্লি চ্যাপলিনটা এসে আমার সাথে একটু মজা করছিল আর কি। তারপর একটু ছবি ভিডিও তুলে নিয়েছিলাম। আমরা আর পিসি দিদিরা তো আলাদা আলাদাভাবে খেতে বসেছিলাম, তাই দেখতে গেছিলাম খাওয়া হয়েছে কি। আর এদিকে আমার দাদা তো লজ্জাবতী একদম কনে বউ হয়ে গেছিলো। ডান্স করতে তো আমি ভীষণ রকম পছন্দ করি, তাই একটু খাওয়া দাওয়ার পর মাসিমণি খুব জোর করছিল ডান্স করার জন্য, তাই একটু সবাইকে কোম্পানি দিতে চলে গেছিলাম ডান্স করতে। ভীষণ মজা করেছি, ভীষণ। মাসিমণি এখানে বলছে আবার ছেলের বিয়েতে এরকম আনন্দ হবে, বৌমাকে ডাকো। ছেলের বিয়ে মিন্স আমার দাদার বিয়েতে এরকম আবার আনন্দ হবে, তাই এটাই সবাই বলা কওয়া করছিল। কিন্তু এত চেঁচামেচি হচ্ছিল, কোনো ভয়েস শোনা যাচ্ছিল না, তাই আমাকে আবার এক্সট্রা ভয়েস ওভার দিতে হলো।
আরেকজন টুইন্স টুইন্স। না না দেখি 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 বেরিয়েছে।
হ্যাঁ,
হ্যাঁ এই দেখো তোমার এখানে আবার লেগে।
ওই যে দৃষ্টি দিয়ে গেছে তাহলে এটা।
কে মেয়ের দিকে পাকা পাকা তুমি একটু হেসে দাও, বলো হাত দেবা না আমার গালে, হাত দিবা না, হাত দিবা না, হাত দিবা না।
না না, বসে মানুষের কাছে যেতে চাই না, দাঁড়িয়ে।
কিছু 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 কিছু। আমার দাদা কই? দাদা কাকে খুঁজছো বলো? বান্ধবী।
মানে ইচ্ছাকৃতভাবে হয়নি।
এতক্ষণ পর শেষ পর্যন্ত বার্থডে গার্লের পাত্তা পাওয়া গেল, নয়তো ও তো সেলিব্রিটি, কাউকে সেদিন পাত্তাই দিচ্ছিল না। তারপর লোকজন, আসলে ওরও ভালো লাগছিল না এত লোকজনের মধ্যে, লোকজন ফাঁকা হয়ে গেল। তারপর আমাদের সাথে আর একটু গল্প করছিল। তো ব্লগটা কেমন লাগলো অবশ্যই কিন্তু জানিও, আর লাইক সাবস্ক্রাইব কমেন্ট করতে কিন্তু ভুলো না। তো ব্লগটা এতটুকুই রাখছি, দেখা হবে আবার অ্যানাদার কোনো ব্লগ নিয়ে।